বাঙালি মায়েদের 12 মাসে 13 ষষ্ঠীর ব্রত। সন্তানদের সুখ শান্তি ও মঙ্গলের জন্য মায়েরা এই ষষ্ঠী ব্রত পালন করে থাকেন। মা ষষ্ঠী ছোট ছোট শিশুদের রক্ষা করেন। তবে এই নীল ষষ্ঠীর ব্রত ষষ্ঠী তিথিতে অনুষ্ঠিত হয় না। চৈত্র মাসের সংক্রান্তির আগের দিনে এই নীল ষষ্ঠীর ব্রত পালন করে থাকেন বাড়ির মহিলারা, মায়েরা। এই দিন দেবাদিদেব মহাদেব এবং মা ষষ্ঠীর পূজা করা হয় এবং পূজা শেষে অবশ্যই এই নীল ষষ্ঠীর ব্রত কথাটি পাঠ করতে হয় অথবা শ্রবণ করতে হয়। চলুন তাহলে শুনে নেওয়া যাক নীল ষষ্ঠীর ব্রত কথা। এক ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী ছিল। তাদের ছেলেপুলে হতো, কিন্তু কেউই বেশি দিন বাঁচত না। তাই তারা দুজনে পরামর্শ করে একদিন তীর্থে যাবার জন্য বেরিয়ে পড়ল। ক্রমে তারা যখন সরযূ নদীর তীরে এসে পৌঁছালো, তখন বামুন বলল, চলো এই জলে ডুবেই আমাদের জীবন শেষ করে দিই। বংশরক্ষার জন্য যখন একটি ছেলেও রইল না, তখন বেঁচে থেকে আর কি ফল? এই কথা মতো তারা নদীতে নামল। এমন সময় মা ষষ্ঠী বুড়ির রূপ ধারণ করে এসে বলল, ওগো বাছারা, তোমরা আর বেশি দূরে যেও না, আরও দূরে গেলে ডুবে মারা যাবে। বামুন আর বামুনি তখন নিজেদের দুঃখের কথা সব ওই বুড়িমাকে বলল। এ কথা শুনে মা ষষ্ঠী বললেন, দোষ তো তোমাদেরই বাছা। সদ্যজাত শিশুর কান্না শুনে অহংকারে মত্ত হয়ে তোমরা সবসময় আমায় বলতে, বাবা আপদ গেলে বাঁচি। কখনো বলেছ কি যে আহা ষষ্ঠীর দাস বেঁচে থাক? সেই পাপেই তোমাদের আজ এই দুর্দশা। বামুনি তখন উঠে এসে বুড়ির পায়ে ধরে বলল, কে তুমি মা? বুড়ি তখন বললেন, আমি মা ষষ্ঠী। এ কথা শুনে তখন ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী মা ষষ্ঠীর পায়ে পড়ে হাউমাউ করে কাঁদতে লাগলো এবং বলতে লাগলো এ থেকে তাদের মুক্তির পথ দেখানোর জন্য। তখন ষষ্ঠী মা বললেন, এই চৈত্র মাসে সন্ন্যাস করবি তোরা, আর শিব পূজা করবি। সংক্রান্তির আগের দিন উপোস করে থেকে নীলাবতীর পূজা করে নীলকণ্ঠ শিবের আরাধনা করে তোরা নীলের ঘরে বাতি দিবি এবং শেষে আমায় প্রণাম করে তবেই জল খাবি।
একেই বলে নীল ষষ্ঠী। দেবী এই কথা বলে অদৃশ্য হয়ে গেলেন। এরপর বামুন আর বামুনি দুজনেই দেশে ফিরে এসে নীলের দিন খুব ভক্তি ও নিষ্ঠা ভরে নীল ষষ্ঠীর ব্রত পালন করল সারাদিন উপোস থেকে। এবং এই দিন পূজা সম্পূর্ণ করার পর নীলের ঘরে বাতি জ্বেলে মা ষষ্ঠীকে প্রণাম করে তারপরে তারা জল গ্রহণ করল। এরপর কিছুদিনের ভিতরে মা ষষ্ঠীর দয়ায় বামুনির একটি সুন্দর ছেলে হলো। মা ষষ্ঠীর কথা মতো তারা আর কোনো অনিষ্ট হলো না। বামুনির ব্রতের মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই এই ব্রত পালন করা আরম্ভ করল, কারণ এই ব্রতের পূর্ণ ফলে বাড়ির সন্তানদের অমঙ্গল কোনোদিনই হয় না। মা ষষ্ঠী তাদের রক্ষা করে থাকেন। তো আজকের পর্বের আলোচনা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।